যুক্তরাষ্ট্রের সমাবেশে ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা, হামলাকারী নিহত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার পর একজন পুরুষ হামলাকারী সিক্রেট সার্ভিস সদস্যদের গুলিতে নিহত হয়েছে। মিস্টার ট্রাম্প বলেছেন, গুলি তার কানে লেগেছে এবং মনে হয়েছে বুলেট তার চামড়া ঘেঁষে বেরিয়ে গেছে। সিক্রেট সার্ভিস জানিয়েছে, এই ঘটনায় হামলাকারীর গুলিতে অন্য এক ব্যক্তি নিহত হয়েছেন এবং দুজন গুরুতর আহত হয়েছেন। পেনসিলভানিয়ায় এক সমাবেশে মিস্টার ট্রাম্পের ওপর দৃশ্যত প্রাণঘাতী হামলার এই চেষ্টা হয়েছে। এক ভিডিওতে দেখা যাচ্ছে মিস্টার ট্রাম্প মেঝেতে বসে পড়ছেন এবং এরপর তিনি যখন দাঁড়ান তখন তার মুখের এক পাশে রক্ত দেখা যাচ্ছিল। প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এই হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। এদিকে ঘটনার পর দেয়া এক পোস্টে সাবেক প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প দ্রুত ব্যবস্থা নেয়ার সিক্রেট সার্ভিস ও অন্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে নিহত ব্যক্তির পরিবারের প্রতিও সমবেদনা জানিয়েছেন তিনি। মিস্টার বাইডেন বলেছেন, এই ধরনের সহিংসতার কোনো জায়গা আমেরিকায় নেই। এটা জঘন্য, জঘন্য। আমি নিশ্চিত করতে চাই যে আমাদের কাছে সব তথ্য আছে। এক বিবৃতিতে মিস্টার বাইডেন বলেছেন, পেনসিলভানিয়ায় ডোনাল্ড ট্রাম্পের সমাবেশে গুলির ঘটনা আমি অবহিত হয়েছি। তিনি নিরাপদ ও ভালো আছেন শুনে আমি কৃতজ্ঞ। আমি তার এবং তার পরিবার ও সমাবেশে যারা ছিলেন তাদের সবার জন্য প্রার্থনা করছি। তার নিরাপত্তা নিশ্চিত করায় জিল ও আমি সিক্রেট সার্ভিসের কাছে কৃতজ্ঞ। ট্রাম্পের সমাবেশে এই ঘটনার জন্য সন্দেহভাজন ব্যক্তি নিহত হয়েছেন। একই সাথে সমাবেশে থাকা অন্য এক ব্যক্তিও নিহত হয়েছেন। স্থানীয় district attorney general Richard Goldinger বার্তা সংস্থা এপি ও স্থানীয় গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রে বিবিসির সহযোগী সিবিএস এর খবরেও বলা হয়েছে, সিক্রেট সার্ভিস সন্দেহভাজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। একজন প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেছেন, তিনি সমাবেশে বাইরে ছিলেন এবং সাবেক প্রেসিডেন্ট কি বলছিলেন সেটি কেবল শুনতে পাচ্ছিলেন। তখনই ছাদে থাকা এক ব্যক্তি তার নজরে আসে। আমরা লক্ষ্য করি যে আমাদের পাশের ভবনের ছাদে অগ্রসর হচ্ছে, 50 ফুট দূরে ছিল আমাদের, বলছিলেন গ্রেগ নামের ওই ব্যক্তি। তার কাছে একটা রাইফেল ছিল। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছিলাম যে একটা রাইফেল ছিল, বলছিলেন তিনি। আমি ভাবছিলাম ট্রাম্প কেন এখনও বক্তব্য দিয়েই যাচ্ছেন, তাকে কেন স্টেজ থেকে নামানো হচ্ছে না। তার দিকে দৃষ্টি দিয়ে আমি দাঁড়িয়েছিলাম। এরপর 5টি গুলির শব্দ। তবে বিবিসি প্রত্যক্ষদর্শীর এই বর্ণনা পুরোপুরি যাচাই করে দেখতে পারেনি। রিপাবলিকান পার্টির বহু রাজনীতিক এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। এর মধ্যে রয়েছে টেনেসির senator Marsha Blackburn, Kansas senator Roger Marshall, গাই রেসচেনথেলার এবং টিম বারশেট। সামাজিক মাধ্যম এক্স এর তারা পোস্ট করেছেন, ট্রাম্পের জন্য প্রার্থনা। আমি প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য প্রার্থনা করছি। আশা করছি সবাই আমার সাথে যোগ দিবে। এক্স এ লিখেছেন সাবেক স্পিকার কেভিন ম্যাকার্থি। ঈশ্বর প্রেসিডেন্ট ও তার পরিবারের মঙ্গল করুন, লিখেছেন কংগ্রেসম্যান অ্যান্ডি বিগস।